জয়তু শ্রী রামকৃষ্ণ। সুপ্রভাত। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, মানুষের মন দুধের মতো আর এই সংসার জলের মতো। তাই যদি মন রূপ দুধ আর সংসার রূপ জল দুটোকে একসাথে করে রাখা হয়, তাহলে দুধে জলে মিশে একাকার হয়ে যাবে। তাই দুধকে দই পেতে মাখন রূপে জলে থেকে তুলে নিতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান অভিরূপ মাখন তোলা হয়, তখন সেই মাখন অনায়াসে সংসার জলের উপর ভাসতে থাকে। সে মাখন সংসার জলে মিশে যায় না, সংসার জলের উপর নির্লিপ্তভাবে ভাসতে থাকে। এতদ্বারা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে দুধ থেকে যেরকম দুধের জলের থেকে দই পেতে মাখনকে যেরকম আলাদা করে নেওয়া হয়, তখন সেই মাখন দুধের যে জলটা থাকে সেই জলের সঙ্গে মিশে থাকে না, সেটার মধ্যে অবিরামভাবে নির্লিপ্ত হয়ে ভাসতে থাকে। সেইরূপ মানুষের মন যেরকম দুধের মতো আর সংসারটা জলের মতো, সেই জলের থেকে মানুষের মনকে আলাদা করে নিতে হলে নির্লিপ্তভাবে সাধন ভজন করতে হবে এবং সংসারের মধ্যে থেকেই ভক্তি ভরে ঠাকুরের নাম গান জপ করতে হবে। তাহলে যখন সেই দই জমে মাখন হয়ে যাবে, সেই মাখন সংসারের জলের মধ্যে যখনই রাখা হবে সে অনায়াসে নির্লিপ্তভাবে ভাসতে থাকবে। তখন সেই মন আর সংসার জলের মধ্যে মিশে যাবে না। জয়তু শ্রী রামকৃষ্ণ। আমার এই ছোট্ট উপস্থাপনাটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন এখানে ভিজিট করছেন তারা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জয়তু শ্রীরামকৃষ্ণ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।